কোটায় দোকানগুলো আচ্ছা। Hello guys, welcome to my new vlog. আজকে চলে এসেছি ইন্টারেস্টিং জায়গা বাংলার বৃন্দাবন, বা বলতে পারেন আমাদের বাঁকুড়া জেলার এই বৃন্দাবন ত্রিধারা মিলন মন্দিরে। এটা পাঁচমুড়াতে অবস্থিত। এটা অপূর্ব সুন্দর জায়গা। আর জায়গাটা পুরো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক। চলো বন্ধুরা, আমরা উপরে উঠে গেছি। এখন এখানে মেন ঠাকুরের মন্দিরটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। আর ওই সাইডে বসবার জায়গা, সিটিং এরিয়া, অনেক বড় ব্রড এরিয়া আছে। ধীরে ধীরে আপনাদেরকে পুরো মন্দিরটা দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে সিটিং এরিয়া। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ঠাকুরের ফটো দিয়ে যে ফটো ফ্রেমগুলো হয় এ ফোর সাইজ বা এ থ্রি সাইজের, সেগুলো এখানে লাগানো আছে। তাহলে জায়গাটা দৃষ্টি বেশি আকর্ষণ করছে। আর পুরোটা এখানে বসবার জন্য এখানে সম্ভবত ভোগ টোগও দেওয়া হয়। এই আমার পিছন দিকটায় এখানে কালী মন্দির আছে এবং ওই সাইডে যে কৃষ্ণ ঠাকুরের মন্দিরটা ওটা আছে, এবং ওই সাইডে আরো বসবার নিচে এরিয়া আছে। সন্ধ্যাবেলা হলে আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। তো সন্ধ্যাবেলায় অনেক আরো বেশি লাইটনিং এর ব্যাপার আছে আর কি। কৃষ্ণ রাধা অনেক নাচ টাচের প্রোগ্রামও হয়। এটা মা কালীর মন্দির। বন্ধুরা, উপরটা দেখা হলো, এবার নিচের দিকে এই সাইডে যে মন্দিরটা আছে ছোট থেকে, এটা দেখা যায় রাম মন্দির। ছোট ছোট করে রাম মন্দির এখানেও আছে একটা, তাহলে ওটা দেখছি।
যে পাঁচমুড়া কি দেখলি?
এখানে পাশে শিব মন্দিরও আছে একটা, সঙ্গে গণেশ এবং কার্তিক দুজনেই আছেন।
মেন মন্দিরটা তো আমার পিছনে আছে, ওটা আমরা দেখলাম। এখানে শিবলিঙ্গ আছে একটা ধ্যানমগ্ন অবস্থায় আদিযোগী, তাহলে ওটাও দেখে নিচ্ছি এখানে এসে। বাকি তো আরও কনস্ট্রাকশনের কাজ চলছে আশেপাশে, আরও মন্দির হতে পারে বা ছোট থেকে খাবার জায়গা যেমন ধর্মশালাগুলো হয় আর কি, ওইরকম হতে পারে। তো চলুন দেখা যাক। ওদের ভিতরে এরিয়াটা আপাতত কমপ্লিট। একটু সন্ধে হলে এখানে লাইটই বিভিন্ন কাজ হয় এবং ওখানে যে দেখিয়েছিলাম রাধা কৃষ্ণর যে মূর্তিগুলো আছে ওগুলোতে লাইট জ্বলে এবং ঘুরে রোটেট করে আর কি। যেমন একটা দুর্গাপুজো প্যান্ডেলও হয়েছিল, এইখান থেকে থিম নিয়ে মনে হয় করেছে সম্ভবত, কারণ এটা এক বছর হয়ে গেল এই মন্দিরটা কমপ্লিট হওয়া। তো চলুন এবার বাইরে কি কি আছে ওগুলো দেখিয়ে আসছি। বন্ধুরা এটা মন্দিরের লাগোয়া একটা কাউন্টার, এই উপরটায় কালী মন্দির, আর এই নিচে ত্রিধারা সুইটস বলে একটা দোকান আছে। এখানে আপনারা চাইলে মন্দিরে যে প্রসাদটা হয় টাটকা প্রসাদ, সেটা নিতে পারেন এখান থেকে। প্লাস আরও অনেক কিছু আছে, আমি মেনুগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। যেমন দেশি ঘিয়ের ল্যাংচা, দেশি ঘিয়ের পান্তুয়া, কমলা ভোগ, ক্ষীরকদম, অনেক মিষ্টি আছে এখানে, ইংরেজিতেও লেখা আছে। তো সবাই প্রায় নিতে পারেন এখান থেকে। একটু ফাঁকা হলে আমি বাকিদের দোকানদারের সঙ্গে কথাটা বলে নিচ্ছি, কারণ উনি ব্যস্ত আছেন, বেকার এখন ডিস্টার্ব করে লাভ নেই। সেই সময়ের মধ্যে আমি বাইরেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাইডে এমনি যেগুলো যে কোনো টুরিস্ট স্পটে পাওয়া যায় পপকর্ন আর ফুচকা, বিভিন্ন ধরনের দোকান আছে এখানে, আইসক্রিমও আছে। এখানে আমরা পূজা যদি করাতে চান পূজার জিনিসপত্র নিতে পারেন, হাতের বালা, রুদ্রাক্ষ এবং আরও অনেক জিনিস আছে, জুয়েলারি টুয়েলারি সব। দেখুন ধীরে ধীরে আমি একটা টাইমলেস ভিডিও বা হ্যাঁ টাইম ল্যাপসে নেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা টাইম ল্যাপসে আপনারা দোকানগুলো সব প্রায় দেখলেনই, অনেক কম দোকান আছে। যেহেতু মন্দিরটা এক বছর তৈরি হচ্ছে, আরও কনস্ট্রাকশনের কাজ চলছে, আরও দু তিন বছরের মধ্যে নিশ্চয়ই ভালো মন্দির হয়ে যাবে আরও। মানে মন্দিরটা তো ভালো বটে, কিন্তু আরও এরিয়াটা বড় হবে, দোকানদারি বেশি বড় হবে, যেমন হয় আর কি নর্মাল মন্দিরের সামনে। বন্ধুরা এখানে গোমাতা দিককে রাখা আছে সব, এনাদের এখান থেকেই মানে বিভিন্ন যে মিল্ক ডেয়ারি প্রোডাক্টগুলো তৈরি হয় সব এখান থেকেই। দেখতে পাচ্ছেন কত হিউজ পরিমাণে আছে, কতগুলো তো আমাদের হাইটের থেকেও বড়। বড়
এই শিবের সার,
ওদের কাকু বলছেন এটা শিবের ষাঁড় বটে, এবং দেখতে পাচ্ছেন মাথার এই সাইডে জটার মতো আছে, তবে শান্ত প্রকৃতির।
এই যে পিঠে, এই পিঠে,
এই পিঠেও দেখতে পাচ্ছেন এখানে খুব ফ্রেন্ডলি বটে খুব।
এটা গ্রাম থেকে দান করে মন্দির,
ও
এখানকার বাছুর নয়।
এই জিনিসটা কি বটে আসলে?
ওটা ওই যে শিবের ঠাকুরের মতো,
হ্যাঁ, জটা বুঝতে পেরেছি, কিন্তু ওটা মানে কিভাবে ওটা
ওটা জন্মের থেকে হয়েছে, যখন মায়ের পেট থেকে জন্ম।
রেয়ার হয় আর কি খুব
হ্যাঁ, ওই যে জটাটা শিবের, ওটা।
এই জটাওয়ালা।
আমাদের এখানে দোকানটা খোলা হয় মোটামুটি একটার সময়। আর এখানে ঠাকুরের সব কিছু যাবতীয় জিনিস পাওয়া যায়, যেমন ঠাকুরের তুলসী মালা, ঠাকুরের হচ্ছে ফটো, ঠাকুরের পঞ্চপ্রদীপ, ঘট ফট, আর হচ্ছে পাওয়া যায় তিলক মাটি, তিলক ছাঁচ। এটা হচ্ছে মহন্তর দোকান। মহন্তর দোকান নিতে গেলে একটার সময়।
বন্ধুরা, আপনারা কাকুর কাছ থেকে জানতে পারলেন যে এখানে দোকানগুলি কটাতে খোলে। এই দু সাইডে ভর্তি ভর্তি দোকান আছে, এদিকে ঠাকুরের দোকান, এখানে বিভিন্ন বাচ্চাদের খেলনার দোকান, এইরকম পুরো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা দোকান আছে এই এরিয়াটায়। খাবারেরও দোকান আছে। তাহলে আরো পিছন থেকে মিষ্টির দোকানটা। তাহলে আপনারা আসলে এখান থেকে জিনিস কিনতে পারেন, পুজো দেওয়ার জিনিসপত্র পেয়ে যাবেন সব। আর লাইটিং এর কাজ, ভিতরে লাইটিং লাইট জ্বলতে আরম্ভ হয়ে গেছে। তাহলে এবার উপর দিকে যাবো এবং ওখানে ভিউটা দেখাবো। বন্ধুরা, এটা একটা মূর্তির দোকান। ওখানে আপনারা যেমন ফটো ফ্রেম বা এরকম লেমিনেশন পাচ্ছিলাম, আমি এটা নিলাম কারণ আমি ড্রয়িং করবো এটা থেকে, তার জন্য নিলাম, প্র্যাকটিস করা হবে। আর এখানে আপনারা সব ধরনের ঠাকুরের প্রায় মূর্তি পেয়ে যাবেন। এর জন্য আমরা গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে জিনিসপত্রগুলো রেখে আবার মন্দিরের ভিতরে যাবো। কোটায় দোকান খুলো? আটটা।
সকাল।
গরম তো।
বন্ধুরা, অনেক ঘোরা হলো। খাওয়ার দোকানটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, কিন্তু এখানে এইমাত্র সদ্য ওই বিকেলের দিকেই তৈরি হয়। এটা হচ্ছে আপনার ছানার পায়েস। এমনি ছানার পায়েস সাদা কালারের হয়, এটা এখানে যে গরুগুলো দেখিয়েছিলাম ওর মানে ওগুলো দুধ থেকেই হয় আর কি, পিওর। আর চিনির পরিমাণ একদমই কম, কিন্তু এত টেস্টি খেতে এটা, এসে খেয়ে দেখবেন কখনো। কালারটা দেখতে পাচ্ছেন ঘি কত আছে এটাই, পুরো ইয়েলো কালারের। এটা খেয়ে নিয়ে তারপরে ভিতর দিকে যাচ্ছি। শুনতে পাচ্ছেন মনে হয় ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে ওখানে। বন্ধুরা, এবার সন্ধ্যা আরতি আরম্ভ হবে। আমি পিছন সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আগে প্রচুর গ্যাদারিং আছে, দাঁড়াবার জায়গা নেই। তাহলে এই সাইড থেকে দেখাচ্ছি, এটা যে জায়গাটা বসবার জায়গা বলেছিলাম ওখান থেকে।
জয় রাধে, জয় জয় রাধে, জয় রাধে কৃষ্ণ, জয় গুরু, জয় রাধে। জয় রাধে।
ফাইনালি মন্দিরের গেট খুলে গেছে এবং আরতিও স্টার্ট হয়ে গেছে।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Ram, Hare Ram.
বন্ধুরা অনেক লেট হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা বাজে গেছে। বাড়িতে পাখিগুলোও আছে, তাহলে থাকার ইচ্ছা ছিল, যেতে ইচ্ছা করছে না এখান থেকে, কিন্তু যেতে হবে, কি আর করা যাবে এখন। বাকি সবাইও এসেছেন, আমি একা যদি আসতাম বা বাইক নিয়ে আসা হতো তাহলে হয়তো একটু আর একটুক্ষণ থাকা যেত। সন্ধ্যা আরতি পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, চেষ্টা করবো আরও একদিন আসার এবং এরপর আরও দু তিনটে যে মন্দিরে ভালো ভালো যাওয়ার প্ল্যান আছে আর কি। চেষ্টা দেখা যাক কী করা যায়। আজ তাহলে এখানেই ব্লগটা রাখছি, পরের দিন দেখা হচ্ছে নিউ ব্লগে। Good bye.